ভালো আছেন তো? না বিরক্ত হচ্ছেন কথা শুনে নাকি ভালো লাগছে?
না না না, ভালোই লাগছে, খুশি হয়েছি, ভালোই লাগছে।
ভালো লাগছে না? শিখতে পারছেন অনেক কিছু, তাই তো? আচ্ছা, সবাই আমরা খাবার নিয়ে কথা বলবো। আমি একটু আপনাদেরকে খাবার আঁশ নিয়ে কথা বলবো, ঠিক আছে? শাকসবজির পরিমাণ আমাদের খাবারের প্লেটের জন্য বেশি থাকে। আমরা ভাবি কি ভাত অনেক বেশি খেলেই আমরা পেট ভরে যাবে, আমরা অনেক ভালো থাকবো, অনেক শক্তি পাবো। আসলে কি তাই? আমাদের প্লেটে যেন ভাতের থেকে বেশি শাকসবজি থাকে। কম দামি সবজিগুলো খান, কম দামি বা দেশি যে সবজিগুলো শাকগুলো পাওয়া যায় সেগুলো খান। প্রতিদিন একটু রং বেরঙের শাকসবজি খাবেন। আমরা দেখা যায় একটা সবজি দিয়ে একবেলা করে খেয়ে ফেলছি, একদম পুরো একটা সবজি রান্না করে খেয়ে ফেলছি। সেটা না করে আপনি একটু মিক্স সবজি খেতে পারেন। মিক্স সবজিকে যেমন একসাথে দুই তিনটা সবজি মিলিয়ে রান্না করলেন, শাক একসাথে দুই তিন কালারের রান্না করলেন, এক দুই তিন রঙের হলো, তাহলে এক এক রং থেকে আপনারা এক এক ধরনের পুষ্টি পাবেন। তারপর ভাতের ক্ষেত্রে আপনারা খেতে পারেন যে লাল চাল, যেগুলো আমরা ভাবি যে লাল চালগুলো ভালো না, কিন্তু লাল চালগুলো ভালো, খুবই ভালো, কারণ ওগুলো তো অনেক বেশি ফাইবার থাকে, অনেক বেশি আঁশ থাকার জন্য যারা ডায়াবেটিস পেশেন্ট আছে তাদের জন্য এটা খুব ভালো।
মোটা চাল,
তাই যে মিনিকেট চাল যারা খায় তাদের থেকে যারা লাল চাল খায় তারা বেশি পুষ্টি পায়। পুষ্টি বেশি।
তারপর মোটা চাল খাবে বলো।
আর যারা মোটা চাল খায় তারা কিন্তু বেশি পুষ্টি পায়। অথচ বাজারে কিন্তু মোটা চালের দাম কম, তাহলে কম দামে আপনারা বেশি পুষ্টি পেতে পারবেন।